আসসালামু আলাইকুম। আপনাদের সবার প্রিয় জিন্স বাটিক, সেটার জন্য আপনারা বলছেন যে ভাইয়া আমাদের ওড়নাটা আরও একটু বাড়াই দেন। সো আমরা আর একটু বাড়াই দিছি, কিন্তু প্রাইসটা আবার দশ টাকা বাড়বে। আর এটা তিনশো ষাট টাকা পড়বে, আগে ছিল তিনশো পঞ্চাশ টাকা। আমরা স্পষ্ট কথা বলতে পছন্দ করি এবং আমাদের সব স্বচ্ছতা রাখি, বজায় রাখি। আমরা যেহেতু কোয়ালিটি আরও ভালো দিচ্ছি, আরও বেটার দিচ্ছি, সো দশ টাকা বাড়বে, তিনশো ষাট টাকা, ঠিক আছে? সো এত কমে আমরা দেবো এবং দেখাচ্ছি আমরা, যদি আপনি সেটিং করে নিতে পারেন। এবং জাস্ট একটা ডিজাইন দেখাবো, এর সাথে সাথে আপনারা আরও ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদের ভিডিও করে দিয়ে আপনি সেখান থেকে আরও ডিজাইন নিতে পারেন, অথবা আমাদের বললে আমরা পেটির ছবিগুলো পাঠিয়ে দেবো, আপনারা সেখান থেকেও চয়েস করতে পারেন। এটা হলো সামনের পাটটা, খুব সুন্দর করে দেখেন। এটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন এবং এটা দুই হাত বহরের মধ্যে থাকছে। ওড়নাটা একদম পাক্কা নামাজি পাবেন, এটা নিয়ে টেনশন। এটা পিছনের সাইড, হ্যাঁ, সুন্দর সুন্দর ডিজাইন। এবং সব থেকে মজার বিষয় কি জানেন, এটার হচ্ছে প্যান্টের কাপড়টা এত বড় আর এত সুন্দর একটা ডিজাইন করে দেওয়া, আমার মনে হয় যারা ব্যবসা করবে তাদের জন্য এই একটা প্রোডাক্ট যথেষ্ট। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা অসম্ভব সুন্দর। বহর আপনি দেখেন, আপনি বহরটা কিন্তু খুব মারাত্মক ভালো মানের বহর দেওয়া আছে। এবং এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হ্যাঁ। আর এটা হচ্ছে দোপাট্টা, দেখেন দোপাট্টা বেশ বড় সড়ো, আলহামদুলিল্লাহ দেখার মতো। এই যে দেখেন দোপাট্টাগুলো, দোপাট্টাগুলো বেশ বড়, আপনার দেখার মতো এবং পরার মতো। এই যে দেখেন আমাদের দোপাট্টা আলহামদুলিল্লাহ বেশ বড়, মানে কোনো কনফিউশনই নাই এখন। কাপড় কোয়ালিটি আগের থেকে ভালো। সো তিনশো ষাট টাকা পাবেন। আর এটার মধ্যে কালার পাবেন আপনি পাঁচটা, সুন্দর সুন্দর কালার পাবেন। দেখেন কোনো কালার বাদ দেওয়ার মতো না, খুব সুন্দর কালার। যারা পারচেস করতে চান একদম রিয়েলি অনায়াসে ব্যবসা করতে পারেন। এটা হচ্ছে আপনার কম দামি প্রোডাক্ট, দামি প্রোডাক্ট, বিভিন্ন রেঞ্জের আমাদের প্রোডাক্ট আছে। তো আশা করি শোরুমে চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। শাহিন।